এগুলো কি বলুন তো? এগুলো এক ধরনের পাহাড়ি সবজি। তো এই সবজিটাকে কারা কারা চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজে সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো। তো এর জন্যে আমি খানিকটা বেসন, ওর মধ্যে একটু নুন, হলুদ আর কালো জিরে দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। দিয়ে এবার বড়ার মতো করে ভেজে নেব। আর এই বেসনটাকে একটুখানি শুকনো শুকনো করে মাখতে হবে। বেসনের বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার তার মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর যে সবজিটা দেখিয়েছিলাম ওটাকে আমি একদম জিরি জিরি করে পাতলা করে কেটে রেখেছি। আর একটা আলু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা কড়াইয়ের মধ্যে দিয়েছি আর একটু দুই তিন মিনিটের জন্য ভাজা করে নিয়ে এই সবজিটাকে আমি দিয়ে দিয়েছি। সবজির মধ্যে নুন, হলুদ, লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে নেব, নেড়ে ঢাকা দিয়ে দেবো। আর এই সবজিটা থেকে খুব একটা জল বেরোয়নি, তার জন্য আমি একটু জল দিয়েছি, কারণ জলটা না দিলে পুড়ে যাওয়ার ভয় ছিল। তো একটু জল দিয়েছি যাতে সিদ্ধ হয় সবজিটা। তো সবজিটা ঢাকনাটা তুলে নিয়ে দেখছি বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেছে। আর এই অবস্থাতে আমি যে বড়াগুলো বানিয়ে রেখেছিলাম সেই বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে আরও কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। তারপরে ঢাক পাঁচ সাত মিনিটের জন্য ঢাকনা ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা তুলে দেখলাম যে বড়াগুলো বেশ একটু নরম হয়ে এসছে। তো তখন আমি বড়াগুলো একটু খুন্তির সাহায্যে ঘেটে নিয়েছি। তো এবার সবজিটা প্রায় রান্না হয়ে এসছে। এবার একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। সবজিটা রেডি হয়ে গেছে। এবার বলেই দিই, এই সবজিটাকে কোয়াশ বলে। এটা সাধারণত পাহাড়ি এলাকায় পাওয়া যায়। আর এই নিত্য নতুন রান্নাগুলি যদি আমাদের মানে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.